আপনার জামাই কি সময় না দিয়ে না দিয়ে মেরেছেন? আইরিন খানম, আমার জামাইকে সময় দেওয়ার জন্য তো আপনাকে বান্দি রাখছিলাম, আপনি দিলেন না কেন আমার জামাইকে সময়? ফালতু থার্ড ক্লাস মহিলা কোথাকার। মানে আপনাদের মতো কিছু চুলকানি মানুষ বুঝেন না সব জায়গায় থাকে। আমার জামাইয়ের সব সেবা তো আপনি করতেছেন এখন না, বলে আপনার জামাইকে সময় না দিয়ে না দিয়ে মেরেছেন। এত হিংসা কেন ভাই? আমি তো কাজ করতেছি, আমি আমার জীবন নির্বাহের জন্য আমি কাজ করতেছি, এত এত জ্বলে কেন আপনার? আপনার তো বান্দি রাখছিলাম আমার জামাইকে সময় দেওয়ার জন্য, আপনি না বান্দিগিরি করতেন আমার বাসায়? ফকিন্নি থার্ড ক্লাস কোথাকার। তোদের মতো ফকিন্নি গুলা নিজের জীবনে না কিছু করতে পারে, আর আমাদের মতো হার্ড ওয়ার্কিং মেয়েদেরকে খালি হিংসা করে। আমরা যারা প্রচন্ড হার্ড ওয়ার্ক করি, হ্যাঁ, আমরা যারা প্রচন্ড কাজ করি, তোর মতো থার্ড ক্লাস ফকিন্নি মহিলাগুলো হচ্ছে আমাদের মতো হার্ড ওয়ার্কিং মেয়েদেরকে আজকে কাজ করি বিধায়, হ্যাঁ, আজকে কাজ করি বিধায় জামাই ট্রিটমেন্ট করাইতে পারতেছি ব্যাংককের মতো একটা জায়গায়, এত হার্ড ওয়ার্ক করি বিধায় বাচ্চাদেরকে ভালো স্কুলে পড়াইতে পারি, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এতগুলা মানুষের কর্মসংস্থান আমার উসিলায় আল্লাহ তাআলা করে দিচ্ছে। শুধুমাত্র আজকে আমি এত কাজ করে দেখি, এখন কাজ না করে শীতের দিন কম্বলের নিচে ঘুমাই থাকতাম তাহলে তো আর ব্যবসা চলতো না, জীবনও।